সিনেমা বাঁচাতে চাইলে কিছু হল দরকার। এখন আমাদের এখানে হল বাঁচাতে, এখন এই মুহূর্তে মনে করেন হলগুলো যদি বাঁচাতে চান, সিনেমা বাঁচাতে চাইলে কিছু হল দরকার এই দিকে চাইলে। এবং আমাদের চলচ্চিত্রে নতুন পুরাতন নিয়ে আবার কিছু কাজ শুরু করতে হবে যদি ঘুরে দাঁড়াতে চাই। এবং আমাদের কাজ করার আগে আমাদের হিংসে বিবাদ ভুলে যেতে হবে এবং কোনো মামা খালের তব্বি ছাড়াই মনে করেন ভালো কাজ করতে হবে, সবাইকে নিয়ে কাজ করতে হবে। সিনেমা রিলিজ হলে সবাই মিলে রিলিজ করতে হবে, যে কোনো কাজে সহযোগিতা করতে। আপনারা একটা ধরনের সিনেমা ছিল, আপনারা কয় না ওদের না আমাকে আগে ও কাজ করবে না, তুমি আগে কাজ করো। এই হিংসে বিবাদ আগে দূর করতে হবে, আপনাদের প্রতিহিংসাটা দূর করতে হবে, তাহলে আপনি কাজ করতে পারবেন সামনে। ভবিষ্যৎ পরিকল্পনা দেশ নিয়ে অনেক কিছু ছিল, এখন দেশ নিয়ে আমার কোনো পরিকল্পনা নেই। এখন আমার পরিকল্পনা, আমি এখন নিজেকে নিয়ে চিন্তা ভাবনা করবো, ভালো কিছু কাজকাম করতে চাই, এইটা নিয়ে চিন্তা ভাবনা। কারণ দেশ নিয়ে আমি 10টি বছর ধরে আমার লাইফ শেষ করলাম, 10টা বছর আমি রাজনীতি বেশি সময় দিলাম, লাস্টে বিনিময়ে শুধু মানুষের ধিক্কার আর মার পেয়েছি, আর কিছু পাইনি। আসলে আমি পজিটিভ, আমি নিজেকে এই জায়গাতে আমি সার্থক যে এক লোক আমাকে ঘৃণা করছে, লাঞ্ছিত করেছে, দেখতে পারেনি, আমি নিজেকে ধুকে ধুকে কষ্ট পেয়ে মার খেয়ে লাঞ্ছিত হয়ে ওই জায়গাটা মানুষের মনে ভালোবাসাটা অর্জন করতে পারছি। আমি এই জায়গার সফলতা, আমরা আর কিছু দরকার নেই। আমি চেষ্টা করেছি এই দেশের, আমি মনে করি এত কষ্ট করে মানুষের জন্য কিছু করতে পারি কিনা। তো বর্তমান সময়ে আমি দেখলাম যা যাচাই করে এখনকার বর্তমানে যার একটু টাকা পয়সা আছে, যার ক্ষমতা আছে, সেই দিকেই লোকজন মুখে রায় দেয়। সততার কোনো আর মূল্য নেই। যে মানুষ সত্য পথে কথা বলে তার কোনো মূল্যায়ন করে না। কারণ এই যে এইটাই যদি করতো তাহলে আমি মনে করি এত কিছু জনগণের জন্য করলাম, তারপরেও জনগণ মনে করে বলে আমি নাকি মনে করেন দেশের জন্য কিছুই করিনি, আর ওকে যে ওই দেশের হলে ভাবমূর্তি নষ্ট করতেছে, তাকে রাজনীতিতে যায় না, একটা মনে করেন যোগ্যতা ব্যক্তি চাই আমরা, তার কি আছে মনে করেন সেই এমপিতে দাঁড়ায়, মানে অনেক কিছু দেখতেছে আমাকে মনে করেন ক্রিটিসাইজ করে। আর সুশীল সমাজের লোকেরা তো আর বেশি মাথা ব্যথা, যে তাই একটা অযোগ্য লোক এই জায়গায় বসছে, লজ্জাজনক বিষয়, তারাই স্ট্যাটাস দেখে। আচ্ছা, যদি মনে করেন আপনি বলতেছেন জনগণ এখন আমাকে চাইতেছে, আমি জানি জনগণ চাইতেছে, আমি সেই জায়গাটা তৈরি করছি, কিন্তু আমি দেখতেছি এই চাওয়াটা পর্যন্ত পূরণ হবে না। কেমন কে পূরণ হবে না? আমি 4বার জাতীয় সংসদ নির্বাচন করলে 2বার পাশ করছিলাম, কিন্তু আওয়ামী লীগ সরকার থাকতেও আমাকে কিন্তু ক্ষমতা দেওয়াটা দেয়নি, আমাকে নাকি এমপি হিসেবে মানায় না। আচ্ছা গেল, আবার বিএনপি ধরেন ক্ষমতা যাচ্ছে, এই জায়গায় তারা 17 বছর ধরে ধরে না খেয়ে আছে, আমি চাইলেও তারা কোনো আসন আমাকে দেবে না।
কেন দেবে না? তাদেরকে আসন হবে না। কারণ হিরো আলম মনে করেন ওই জায়গায় গেলে তারা জোর করে মুখে, এরা কিন্তু চোর করে মানে চুরি করা শিখে গেছে। আওয়ামী লীগ সরকার কিন্তু মনে করেন মানুষের চোখ মুখ খুলে দিয়ে গেছে কীভাবে ভোট করতে হবে, কীভাবে মানে কেন্দ্র নিতে হবে। ঠিক কিন্তু এরকমই যে একটা পরিবেশ কিন্তু দেশ চলবে আপনার লেখেলে। তাহলে হিরো আলম ওই জায়গায় কোন হিসেবে আমার কোন আসনটা কে দিবি? আমার তো কোনো দল নাই, আমি হিরো আলম একা একটা দল, আমি কোনো দলের সাথে জড়িত না। বর্তমানে আপনি যখন যে দেশ থাকবে সেই আপনি নিয়ে ভোট করলে আমি জনগণের চাওয়া পূরণ করতে পারবো, জনগণ চাইতে যেতে পারবো। আমি যদি এখনই ধরুন আপনি বিএনপির হয়ে ধানের শীষলে ভোট করি, তাহলে এই জায়গাটা আপনার পূরণ হওয়া সম্ভব। কিন্তু এই জায়গাটা তো তারা আমাকে দেবে না, আমাকে তো কোনো আসন দেবে না। তাহলে আমি জনগণের চাওয়াটা কীভাবে পূরণ করবো? আওয়ামী লীগ সরকার যখন ছিল, আমি যদি নৌকলে ভোট করতাম তাহলে ওই জায়গাটা আমার পাওয়া সম্ভব হতো। কারণ বাংলাদেশের মানুষ মনে করেন সুষ্ঠু নির্বাহী দুইটা দলকে দেখে, আওয়ামী লীগ আর বিএনপি, এই দুটো দল। তাহলে এই দুইটা দলে কিন্তু এতদিন ধরে কোনো দেশে, কারণ এই ছাড়া তো আমি চাইলেও আপনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করে পাবো না, দেবে না, নিয়ে নেবে। তাহলে আমি তো 10টা বছর ধরে দেখছি, স্বতন্ত্র করেও দেখলাম, দলীয় করেও দেখলাম, এমনি করেও দেখলাম, কোন পথে আমি দেখে জায়গা ধরতে পারি। এই অল্প সময়ের মধ্যে আমি 4বার জাতীয় সংসদ নির্বাচন করার সুযোগ পেয়েছি, 4বারের মধ্যে আমি 2বার পাশও করলাম। তো তার এর থেকে আর কী চান আপনি? যে আমি সামনে আমি কোন আশায় আপনারা বলবো জনগণ এই জায়গাটা আমি দিতে পারে?
পাবলিক রিয়্যাকশন, দেশ গড়ায় আপনার মতামত।